নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমি করছি প্রীতমকে নিয়ে। একটু বলি আগে, প্রীতমের নতুন যে চ্যানেলটা, প্রীতম কি দুনিয়া যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলটাতে ও হিন্দি ব্লগ দিচ্ছে। তো হিন্দিতে ভালো, খুব সুন্দর, মানে এখনও পারছে না বলতে ঠিকঠাকভাবে, বাট তবু খুব সুইট লাগছে। আমি দেখলাম, পুরো ভিডিওটা দেখলাম, সেখানে অনেকটাই মিস্টেক আছে, অনেক যেটা ও জেন্ডারে ভুল করে ফেলছে, যেটা আমারও হতো, আগে হতো খুব, এখনও হয়। তো ওই আমরা যখন মেয়ে, আমরা ওটাকে দুঙ্গি, খাউঙ্গি, যাউঙ্গি, হ্যাঁ এরকম বলতে হয়, আর ছেলেরা বলতে হয় করুঙ্গা। এটা এইটা অনেকবার মিস্টেক করেছে ও। আর আসমান, অনেক অনেক ছোটো ছোটো ওয়ার্ড যেগুলো আমরা হয়তো জানি না, আকাশ বলছে, তো ওটা হবে আসমান। তো আমরাও তো শিখেছি, আমরাও আস্তে আস্তে শিখেছি। তো আমি আগে আরও অনেক ভালো বলতে পারতাম, যখন আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকতাম তখন আরও ভালো বলতে পারতাম, বাট এত বছর এখন এখানে থাকি তো ওই জন্য এখন ওই ফ্লুয়েন্সিটা নষ্ট হয়ে গেছে। তবু পারি, ভুলিনি, পারি বলতে। আর এখনকার ছেলেমেয়েরা তো হিন্দি মুভিজ দেখে দেখে এমনিই ছোটো ছোটো বাচ্চারা ভালো হিন্দি বলতে পারে। তো সেখান থেকে বলবো প্রীতমকে আস্তে আস্তে বলতে বলতে মানুষ কমেন্ট বক্সে অনেকে কারেকশান করে দিয়েছে, আমি দেখলাম অনেকে কমেন্ট বক্সে কারেকশান করে দিয়েছে যে এটা নয় এটা, এটা নয় এটা, এইভাবে ধীরে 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 বলতে পারবে এবং খুব সুন্দর হচ্ছে ব্লগিংটা। এইভাবেই এগিয়ে যা, আর পিছনের দিকে আর ফিরে একদম তাকাবি না, একদম না। মানে যেই ফোকাস তোকে এখন দেওয়া হয়েছে ওই ফোকাসেই কনসেন্ট্রেট করে তোকে ভিডিও করতে হবে, চাই ভিউজ কম হোক। আমি বারবার বলছি তোকে, চাহে ভিউজ একটু কম হোক তাও ভালো, বাট কোনো এমন কিছু যেন ভিডিওতে থাকে না যে মানুষ তোর উপরে আঙ্গুল তুলতে পারবে, ঠিক আছে? এইটা মাথায় সব সময় রাখবি, এমন কিছু ভিডিওতে রাখবি না যাতে মানুষ তোর উপরে দুবারা আবার আঙ্গুল তুলতে পারে। তুই এইভাবে ভিউজ করতে থাক। আর তোর আরও চ্যানেল আছে বিভিন্ন টাইপের, এক একটা চ্যানেলে এক এক ধরনের কর, কারণ এটাই তোর প্রফেশন, এটাই তোর রুজি রুটি, তো এটাকেই তোকে বাঁচিয়ে চলতে হবে। যা ভুল করে এসছিস আর যা ভুলের তুই শাস্তি পেয়েছিস, এনাফ, এনাফ is enough. আর তোকে পিছন ফিরে তাকাতে আমি বলবো, পিছনের কথা ভেবে বা কোনো কথা ভিডিওর মধ্যে বলা কিচ্ছু না, নাথিং, কোনো রেশ টানবি না, কোনো কিছু টানবি না। যদি তোর সাথে সেই রকম কিছু হয় ওপেনলি তুই সেইটা একদম ক্লিয়ার করে বলবি, যত যতক্ষণ না জানানো যায় ততক্ষণই ভালো। আর অপর পক্ষ থেকে, অপর পক্ষ মানে এই যে ঝাল পরিবারের ঝালগিন্নি অনেক চেষ্টা করবে তোর এই ঝালগিন্নি বলতে ঝালগিন্নির যে হাজব্যান্ড, ওই যে ঝপনা, হ্যাঁ ঝপনা কিন্তু আবারও চেষ্টা করবে যখন দেখবে তুই ভালো আছিস, তুই অনেক আনন্দে আছিস, তুই একটা লাইফ আস্তে আস্তে আবার একটা সুন্দর লাইফ তৈরি করে নিচ্ছিস, এখানে কিন্তু আবার তোকে প্রবলেম ক্রিয়েট করতে পারে। আমি জানি না যে সত্যিই করবে কিনা, তবে এটা কিন্তু চান্স আছে। আর আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব আইনত তোদের বিয়ে যেহেতু হয়নি, ওর মালপত্র যা আছে তুই ইমিডিয়েট পাঠিয়ে দে বাড়িতে। তুই এখন হয় মনে হয় নিজের বাড়িতে এখনও ফিরিসনি, এখনও বোধহয় বোধহয় কোথায় বেড়াতে গেছিস, সেখানে বোধহয় আছিস। বাড়িতে এসে ইমিডিয়েট ওদের বাড়ির ওর যে জিনিসপত্র আছে সমস্ত দিয়ে একটা পেপারে সাইন করে আমাদের ওয়াইটিতে, মানে ওয়াইটির এই প্ল্যাটফর্মটাকে সবাইকে জানিয়ে তোরা একদম হিল্লে হয়ে যা, মুক্ত হয়ে যা। যতক্ষণ এটা না করবি ততক্ষণ একটা কুচকুচুনি কুটকুটুনি ওই ওই পক্ষ থেকে আসতে পারে। তো তোকে হ্যাপি দেখে ভালো লাগলো। আর অপর পক্ষে যে এই ঝালের মেয়ে, ঝালের মেয়েকে অন্যভাবে ওর লাইফটাকে ঘোরানোর চেষ্টা করছে ওর মা, আর মাকে দেখলাম ভীষণ খুশি, ভীষণ খুশি। এ অনেক দিন আগেই চেয়েছিল, আমি যেটা বুঝলাম এই ঝালগিন্নি অনেক দিন আগেই চেয়েছিল যে ওর কাছ থেকে বেরিয়ে আসতে, বাট পারেনি, পারেনি এই মেয়ের জন্যে, মেয়ের এই স্ট্যান্ড পয়েন্টে না, মানে ঠিকমতো স্ট্যান্ড না থাকার জন্যে, ওর ওই ফ্ল্যাকচুয়েট করা মন, আর ওইটাকে যেটা ও করে, বাবু সোনাই তোমাকে ছাড়া বাঁচবো না, এইটাকেও ভালোবাসা ভেবে ফেলেছে। বাট এটা তো ভালোবাসা নয়। ভালোবাসা যদি সত্যিকারের বুঝতো ভালোবাসা কোনটা, তাহলে এই দিনটা আজকে আর আসতো না। তো যাই হোক, আমি ঝালগিন্নিকে দেখলাম, খুব খুশি, মন থেকে ভীষণ একটা হ্যাপি। বাট তার মেয়ের কতটা হ্যাপি সে মেয়েই বলতে পারবে, মা বাবাকে হয়তো দেখাচ্ছে হ্যাপি বা হ্যাপিও হতে পারে, বাট এই মেয়েকে কোনো ভরসা নেই। বিয়ে বাড়ি গেল। আচ্ছা ঝালগিন্নিকে একটা কথা বলি, ঝালগিন্নি তোমার মেয়ে কি অন্য অন্যান্য মেয়েদের থেকে আলাদা? তুমি কি তোমার মেয়েকে সেলিব্রিটি বা কোনো নায়িকা ভাবো নাকি? নায়িকা ভাবো? তোমরা থাকো হচ্ছে ওই কোথায় বললে চুঁচুড়া, চুঁচুড়ায় এমন একটা ও এমন জায়গা, ওইখানটাতে ওইভাবে ড্রেস আপ করে বেরোনোটা কিন্তু ওটা প্রপার মেট্রো সিটি নয় তো। একটা মেট্রো সিটিতে যারা একদম থাকে তারা, সেই সব মেয়েরা, তাও আবার মানে মোটামুটি একটু বেশ কোয়ালিফাইড মেয়ে যারা থাকে তাদেরকে না এই এইসব ড্রেসগুলো ঠিক ওরা ক্যারিও করতে পারে আর ওদেরকে মানিয়েও যায়। সব ড্রেস সবার জন্যে নয়, সব ড্রেস ড্রেস পরতে গেলেও না তার ভিতরে কিছু বিদ্যে বুদ্ধি থাকতে হয়। একটা ড্রেস পেলাম আর পরে নিলাম, তাতে মানায় না মানুষকে। সব কিছুই না একটা মানুষের একটা ড্রেসও যে মানুষ পরে না, এই যে কালার, আমরা মাথায় কালার করি, দেখুন অনেক ব্যক্তিত্ব এই কালার করে অনেককে অনেক সুন্দর লাগে দেখতে, অনেক স্টাইলিশ লাগে, অনেকটা ভালো লাগে, আবার অনেককে পুরো ঝোপড়পট্টি লাগে, কিন্তু সবাই করবে, সবাই করবে, সবাইকে তো মানায় না। এরকম ড্রেসটাও তাই, এই যে হট প্যান্ট পরা, এই যে নানা রকম ড্রেস পরে এখনকার মেয়েরা, সবাইকে কিন্তু মানায় না। সবার প্রফেশনের সাথে, সবার গেট আপের সাথে, তাদের বায়োডাটার সাথে, হ্যাঁ, তাদের যে একটা নিজস্ব চরিত্র আছে না, যে আমি কি কতটা বিদ্যে আমার পেটে আছে, কতটা কীভাবে আমি বাইরে বেরোলে কথা বলতে পারবো, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ড্রেসটাকে ক্যারি করতে হয়। তো পরে নিলেই তো আর হলো না। তো এই ঝালগিন্নি বিয়ে বাড়িতে পরিয়েছে মেয়েকে পুরো পিঠ উলঙ্গ করে, পুরো একটা পিঠ উলঙ্গ একটা ব্লাউজ, উলঙ্গ পিঠের একটা ব্লাউজ আর একটা শাড়ি পরিয়েছে, পুরো পেট ফেট দেখা যাচ্ছে, যেমন করে নায়িকারা ঘুরে বেড়ায় আর কি, নায়িকারা যেমন পরে। তো সব সবার থেকে একটু আলাদা, সবার থেকে একটু আলাদা, মানে মা মেয়েকে শরীর দেখাতে বলছে যে তুমি শরীর দেখাও, তুমি শরীর দেখাও, তুমি নায়িকা, তুমি শরীর দেখাও। এটা মা মেয়েকে প্রশ্রয় দিচ্ছে বা করাচ্ছে, করতে সাহায্য করছে। এটা তো চরম নোংরামি, তাই না ঝালগিন্নি? তাই ঠিক বলছি তো? মানে তোমার বিজনেসটা অন্য জায়গায়, তোমার মেয়ে পড়ে গেছিলো অন্য জায়গায়, তো ম্যাচ তো কোনো মতেই হবে না। জোর করে তো বলেছি কোনো দিন কিছু হয় না জোর করে, তুমি জোর করে ঢোকাতে গেছিলে, বাট তোমার ফ্যামিলির পিকচারটা আলাদা। তোমরা এই নোংরামি দৃশ্য, নোংরামি তারপরে ঘরের কেচ্ছা বিক্রি, এইগুলোতে তোমরা মাহির। এগুলো তো সবাই মাহির হয় না। হ্যাঁ, ওই অপোজিট পক্ষের ছেলেরাও ছেলেটাও বাধ্য হয়ে ঘরের অনেক কাহানি বলতে বাধ্য হয়েছে, যেহেতু তোমার মেয়েকে নিয়ে গেছিলো। তার আগে যে মেয়েটা ছিল তখনও বার করেছে, এইগুলোই ছিল তার অন্যায়। বাট সে এখন কারেকশান করে নিয়েছে, কারেকশান করতে চাইছে, করে নিয়েছে। বাট তোমরা তো করবে না, তোমরা তো করবে না, কারণ তোমাদের উপরে ওই যে বললাম বান্ডিলের জোর আছে, বান্ডিল, হ্যাঁ বান্ডিলের জোর, তারপরে এদিক ওদিক সেদিকে কেনা আছে, বান্ডিলের জোরে অনেক জায়গায় অনেক কিছু কাজ তোমরা করার জন্য তোমরা মাহির, তাই না? তো টোটো চালাবে, বললাম আগের দিনই টোটো চালক হবে। আর কি বললো, মেয়েকে দাঁড়াও সম্বন্ধ খুঁজে খুঁজে দেওয়ার জন্যে। কে সম্বন্ধ খুঁজবে তোমার মেয়ের? কে খুঁজবে? কাকে বলছো সম্বন্ধ খুঁজে দেওয়ার জন্য? তোমরা যা ক্যারেক্টারের, তোমাদের সম্বন্ধ খুঁজে দিয়ে মানুষ বিপদে পড়বে। তোমরা তোমরাই খুঁজে নেবে। ওই যে যাচ্ছ না ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিল্ম করতে, ওইখানে গিয়ে তোমরা খুঁজে নেবে, ওটা তোমাদের বাহাতের খেল। আর তোমার মেয়েকে বলবে তোমার যে ঝাপনা আছে সে যেন একটা কোনো নেতা মন্ত্রীকে ধরে, হ্যাঁ ইয়াং নেতা মন্ত্রীকে, তাহলে তোমার মেয়ের এই ধরনের লাইফস্টাইল করতে পারবে, এই ধরনের লাইফস্টাইল করতে পারবে। আর লাইভে এসে এসে মেয়ের মুখ দেখাতেই হবে, এ মেয়ের একটুখানি ফেসটা না দেখালে মানে তোমার লাইভে মানে এন্ট্রি হবে না লোকের, না হ্যাঁ এন্ট্রি হবে না। মেয়েকে ভালোই বিক্রি শুরু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে। তো করতে থাকো, করতে থাকো, এটাই তোমাদের কর্ম। কিন্তু বারবার বলে দিলাম, ওই ছেলেটার দিকে যেন আর ঘুরেও কোনো সময় তোমরা তাকাবে না, আর ওই ছেলেটার দিকে ভুলেও কোনো সময় তাকাবে না, ভুলেও না। তোমাদের ছায়া যে ফ্যামিলিতে পড়বে তারা ধ্বংস, এই কথাটা মিলিয়ে নাও। চাই মেয়েটা সুখী হোক, ভালো থাকুক, বাট তোমরা তোমরা যতটা ইন্টারফেয়ার করো না ওই মেয়েটার লাইফে, কোনো মেয়ে সুখী হতে পারবে না, বিবাহিত জীবন হ্যাপি করতে পারবে না। তাদের জন্য দায়ী হচ্ছে তোমরা দুজন। তো ছেলেটাকে একটা ভালো কাজ করেছে, মিষ্টি বিলাও যে একটা ছেলেকে তোমরা মুক্তি দিয়েছো, তার জীবনটা এখন যদি ভালোর দিকে যা যেতে পারে, যদি ভালোর দিকে যেতে পারে, যা ভুল করেছে অল্প বয়সে করেছে তো অবভিয়াসলি করেছে, সেই শাস্তিও পেয়েও গেছে, বাট এখন যেটা পথে ও গেছে ওকে যেন আর কোনোভাবে ডিস্টার্ব না করা হয়। কারণ তোমার ঝাপনার অনেক কুটবুদ্ধি আছে, একবার চ্যানেল হ্যাক করে নিয়েছিল ওর, হ্যাঁ একটা চ্যানেল হ্যাক করেছিল, তো অনেক কুটবুদ্ধি তোমরা রাখো, বোঝাতে পারলাম? যত সব টোটো চালক আবার আসে এখানে বড় বড় বা ইয়ে করতে, ছোট লোকের মতো পুরো কালো কাকের মতো সেজেছে। আর তোর মেয়ে, এই আবার তুই বলে ফেললাম, যাকগে, এই ঝালগিন্নির মেয়ের কথা বলছি, গায়ের রং শ্যামলা বন্ধুরা, ও মেখেছে একটা ফর্সাদের শেড, একটা ফর্সা মেয়েদের যে ফাউন্ডেশনের শেডটা হয় সেই শেডটা দিয়েও পুরো মেকআপ করে পুরো সাদা বানিয়ে পুরো মনে হচ্ছে সিলভার। সেই দেখবে তোমরা দীঘা টিঘাতে গেলে বা কোনো, আমি দেখেছি কিছু কিছু ছেলেরা না ওই দীঘাতেই দেখেছিলাম বা মন্দারমণিতে দেখেছিলাম, পুরো সিলভার কালারের গায়ে রং করে নিয়ে ওরা পয়সা কালেক্ট করে আর কি ট্যুরিস্টদের কাছ থেকে। তো ওইরকম সিলভার কালার লাগছিল মুখটা, ওটা সাজা হয়েছে, ওইটা সাজা হয়েছে। আর সব থেকে বড় কথা, যে বিয়ে বাড়িটায় গেল এই যে ঝালগিন্নি, একটা ওড়না পর্যন্ত নেয়নি, পরেছে কিন্তু চুড়িদার, কুর্তি কিন্তু পরেনি, পরেছে চুড়িদার। মানে এর মাটাই হচ্ছে অসভ্য। তারপরে উইদাউট দুপাট্টাতে চলে গেল একটা বিয়ে বাড়ির মতো জায়গায়, যেখানে অনেক পরিচিত মানুষ, কোনো লজ্জাও নেই। ওইসব কোনো নর্মাল বাড়িতে ওরকম হলে না লোকে মুখ লুকিয়ে ঘরে দশ এক মাস ঢুকে থাকে লজ্জায়, এদের কোনো লজ্জা নেই। তারপরে এটা রান্না করছে কি যে কোনো কিছু একটা রান্না করছিল, এমনভাবে নাইটিটা পড়েছে, হ্যাঁ পুরো আন্ডার আর্মসের পুরো সব দেখা গেল, সব দেখা গেল। এরকম ছোটো লোকের মতো নাইটি নাইটি পরে, ওরকম হাত কাটা নাইটি পরে এই মহিলার সামনে নিয়ে আসে ক্যামেরার, জাস্ট ডিসগাস্টিং, একদম অখাদ্য। চলো এরপর আর একটা টপিক বলি, এরপরে আর একটা টপিক বলি। এরপরে আমি বলবো যাকে নিয়ে, সেটা হলো আমাদের খালপাড়ের নেংটিশ্বরী। এটা খালপাড়, এটা নিলাম জয়ের কাছ থেকে, আর নেংটিশ্বরীটা ওরই এখন মিত্র নাম দিয়েছে, সেই দুজনের নামটা নিয়ে আমি বলছি, এটা আমার দেওয়া নাম না কিন্তু। খালপাড়ের নেংটিশ্বরী, আমাদের আগে যেটা ছিল নাম পানুদিদা, সেই পানুদিদাকেই বলা হয়, ওর অনেক নাম। তো কালকে আগের দিন একটা ভিডিও দেখলাম, ওয়ান টু থ্রি ফোর নাকি কি বললো, এবিসিডি এবিসিডি ই এফ জি H, এই একটা গান আছে না, সেটা সঞ্চিতা করেছে গানটা, আমি পারলাম না। তো এই এবিসিডি নিয়ে বেশ একটা ভিডিও করেছে। তো বলি কি নেংটিশ্বরী, তুই তো নিজেই এ, তুই আবার অন্যদের এ বলেছিস, কাউকে বি বলেছিস, কাউকে সি বলেছিস, তো তোর এখন এত অনুতপ্ত হচ্ছে কেন রে নেংটিশ্বরী? হ্যাঁ, বন্ধুত্ব ভেবেছিলিস? তোকে বারবার বলেছিলাম, মনে আছে কথাগুলো? বারবার বলেছিলাম একে ছাড়িস না, একে ছাড়িস না, আমি বারবার বলেছিলাম। তুই এখানে মিথ্যে কথা বলতে বসেছিস, আর তুই কি ভাবছিস যে তুই এইসব বলবি আর আমরা বিশ্বাস করবো? সেই বন্ডিংটা আমাদের আছে, জানিস তো, সেই বন্ডিংটা আমাদের আছে, যেই বন্ডিং তোরা করতে পারিসনি। তোকে ছাড়তে বারণ করেছিলাম, বাট না, তুই তো ধান্দাবাজ, স্বার্থপর। স্বার্থপর যারা হয় না, ধান্দাবাজ যারা কষে না, তারা কোনোদিন কোথাও কোনো সম্পর্ক বানিয়ে থাকতে পারে না, পারবে না। তুই আবার আরেকজনকেও টানলি, যে কে তোকে হঠাৎ করে তোকে নিয়ে একদিন খুব বাজে কথা বলেছিল, আবার তারপরে তোর কাছে এসে তোকে অনেক কিছু জিনিসপত্র দিল, তার কথাও তুললি। তো সে এখন নেই কেন রে তোর কাছে? সে এখন নেই কেন তোর কাছে বল? তোকে যে ব্লাউজ দিল সেও নেই এখন তোর কাছে। তোকে আমরা যখন বেরিয়ে এলাম আরও একজন ঢুকেছিল তোর কাছে, তারাও কেউ নেই, কেউ নেই কেন? এবার তোর বার্থডে, তুই কি কোনো সেলিব্রিটি নাকি? না তুই কোনো একদম সেই রকম নারী, একদম কি বলবো, কি নারী তো সে তো সবাই জানে। তো যাই হোক, তুই তোর তোর বার্থডের দিন ঐতিহাসিক লাইভ, হ্যাঁ ঐতিহাসিক লাইভ, ওই দিন সব ছন্ন ছাড়া হয়ে গেছিলো, মানে এইদিকের জল ওদিকে, ওদিকের জল এদিকে হয়ে গেছিলো। একটা নদী আমি দেখেছি, একদিকে ঘোলা জল, একদিকে ব্লু জল, ওই রকম জল চেঞ্জ হয়ে গেছিলো, পুরো পুরো জল চেঞ্জ হয়ে গেছিলো। আর তুই খুশিতে উৎফুল্ল হয়ে এমন কিছু কিছু ক্রিয়াকর্ম করেছিস যে এই খেসারত তোকে এখন অনুতপ্ত করাচ্ছে, অনুতপ্ত করাচ্ছে। কর, বেশ ভালো লাগছে তোর অনুতপ্তটা দেখে না, বেশ ভালো লাগছে। শিক্ষা পাওয়া দরকার মানুষকে, শিক্ষা পাওয়া দরকার। যেভাবে বিনা কারণে আমাকে গালি খাইয়েছিস, যে গালি দিয়েছে কেন জানিস? কোনো একজনের আমি ভিডিও দেখলাম, সেই সে বলছে যে আমি নাকি তাকে মাফ করে দিয়েছি বলে সে আমার পাশে নেই। না, আমার পাশে নেই, আমি তাকে নিয়ে কোনো ভিডিও করিও নি আর করবও না। আর সে আমার ক্যারেক্টারের উপর আঙুল তুলে কমেন্ট করতে এসেছিল, সেই জন্য আমি একটা কমেন্ট করেছি, আদারওয়াইজ তাকে নিয়ে কোনো দিন ভিডিও করিনি। যে কটা করেছি ভালোই করেছি। সেই দূরে থাকে একজন ক্রিয়েটার, হুম, আমি তাকে ক্ষমা করে দিয়েছি সেই জন্যে, কারণ গালিটা সে মুখটা দিয়ে দিয়েছে, বাট দিয়েছে যে তাকে আমি মাফ করবো না, তাকে আমি মাফ করিনি কোনোদিন। এই গালিটা আমাকে খাইয়েছে এই নেংটিশ্বরী, এবং সে দিয়ে যথেষ্টভাবে অনুতপ্ত হয়ে কান ধরে আমার কাছে ক্ষমা চেয়েছে। এই একটা ভিডিওই আমাকে নিয়ে করেছিল, তো মাফ করে দেওয়া যায়। মাফ করা হচ্ছে পরম, মাফ করে দেওয়াটা একটা বিশাল গুণ মানুষের। এই মাপটাও অনেকে করতে জানে না, আর ক্ষমাও অনেকে চাইতে জানে না। দুটোই একটা বিশাল বড় মনের পরিচয়, এটা সবার মধ্যে থাকে না। এগুলো তোরা বুঝবি না, বুঝতে পেরেছিস? সেগুলো তোরা বুঝবি না। আমি কেন তাকে মাফ করেছি আর কেন তাকে মাফ করিনি, এরকম আরও দুজন আছে, তাদেরকে জীবনেও মাফ করতে পারবো না, যতদিন ওয়াইটিতে থাকবো ততদিন। আর সবাইকে মাফ করে দিতে পারবো যারা আমাকে নিয়ে একদিন একটাও বাজে ভিডিও করেছে, গালি দিয়েছে, যেমন অনেকেই তো করেছে, বাট করে দিয়েছি। কিন্তু ব্যাট বাট ব্যাট বলে দিলাম, বাট হ্যাঁ, যে তিনটে আছে না, কি বলবো, একদম কোবরা যাকে বলে, কোবরার বিষ, একদম কোবরার বিষ। কোবরার বিষ জানো তো সব থেকে বেশি ইয়ে, কোবরার বিষ আর ব্ল্যাক মাম্বা, এই দুটো সাপ হচ্ছে আমাদের পুরো ওয়ার্ল্ডের মধ্যে বিখ্যাত। অ্যানাকোন্ডা ওদের বিষ থাকে না, বাট এরা হচ্ছে তিনটে প্রাণী হচ্ছে আমাদের কাছে কোবরার বিষের মতো। তিনটে প্রাণী, অনলি তিনজন, আর কেউ না, তিনজন। বোঝাতে পারলাম? সেই জন্যে আরো অনুতপ্ত হবি, আরো হবি, আরো হবি। শুধু দেখ, শুধু দেখ তোর সাথে কি কি হয়। আর জয় জগন্নাথ। হ্যাঁ, জগন্নাথ কোথায় গেল রে? জগন্নাথ কিছু দিচ্ছে না, বলছিস নুন আছে আর তেল আছে, নুন আছে আর হলুদ আছে, আর কিচ্ছু নেই বাড়িতে। আবার ভিক্ষাবৃত্তি কথাবার্তা শুরু করে দিয়েছিস, আবার ভিক্ষাবৃত্তির কথাবার্তা শুরু করে দিয়েছিস যে তোরা নুন তেল কারা দিয়েছিলে? নুন তেল কারা কারা দিয়েছিলে? নুন তেল গ্রোসারি আইটেম যারা দিয়েছিলে তাদেরকে এই ইনফরমেশনটা দিল যে আবার গ্রোসারি আইটেম তোমরা দাও, সেই জন্য বললো বাড়িতে নুন তেলটা পর্যন্ত নেই, কিন্তু মাখানা আছে, ড্রাই ফ্রুটস আছে, ক্যাজিউই আছে, কিশমিশ আছে, হ্যাঁ, তারপরে কি বলে ওটাকে, ওটস আছে, দুধ আছে, চিয়া সিড আছে, ভালো ভালো খাবার আছে, কিন্তু সর্ষের তেল নেই, তাই না? মানে গ্রোসারি আইটেম তোমরা যারা তোমরা মধ্যে কে দিয়েছিলে তারা তোমাদেরকে শোনালো এটা যে গ্রোসারি আইটেম ওর শেষ হয়ে গেছে, আবার লাগবে, এই জন্য এটা বললো সর্ষের তেলও নেই, কিছু নেই। আর জীবনে তো থাকবেও না, পরের মেরে খেলে কি মানুষের ঘরে ইয়ে যেটা কিচেনের আমরা কি বলি আইটেম, যে গ্রোসারি আইটেম, এরকম কি বলবো অপয়া যারা থাকে তাদের বাড়িতে ভর ভর ভরান তো থাকে না। তো আমরা মুদিখানার মাল নিয়ে আসি, এক মাসেরটা পুরো তুলে নিই, আর তোর তো এক পাত এক টাকার পাতায় দু টাকার পাতা করে তুই জীবনে খেতিস, এই তো তোর লাইফস্টাইল ছিল। তোকে ভালো সবাই মিলে দিল একসাথে পাঁচ লিটার তেল, দেখলি জীবনে বাবার জীবনে এই প্রথম পাঁচ লিটারের তেল তুই দেখেছিলিস, কিন্তু ওই পাঁচ লিটার দিয়ে তো সারা জীবন কাটবে না।
এটা তো জানা কথাই ছিল। ওই পাঁচ লিটার তেল দিয়ে তো সারা জীবন কাটবে না, আবার তোকে এক টাকায় ফিরে আসতে হবে। কিন্তু জগন্নাথ কোথায় গেল? জগন্নাথ দিচ্ছে না। জগন্নাথ ফাইভ স্টারে খাওয়াচ্ছে একটা চিকেনের আইটেমের যা চার হাজার টাকা দাম, ওয়ান টাইম মানে দশ মিনিটে যেটা খেয়ে নেওয়া যায়, দশ মিনিটের খাবার যেটা খেয়ে ফেলা যায়, চার হাজার টাকা যার দাম, সেই দিকে টাকা খরচা করছিস, করাচ্ছিস একটা মানুষকে, আর তোকে তেল কিনে দিচ্ছে না। এটা কীরকম ধরনের মানে কথা হলো? এটা কি টাইপের কথা হলো? হ্যাঁ, মানুষকে না বুদ্ধুটা কম বানা, এতটাও সরল সোজা তুই নয় যতটা সরল সোজা তুই দেখাস ক্যামেরাতে, ঠিক আছে? যতটা সরল সোজা তুই দেখাস ক্যামেরাতে ততটা সরল সোজা তুই নয়। তোকে নিয়ে জীবনে একটা কথা কাউকে বলিও নি, আর হঠাৎ করে ভিডিও নামিয়ে দিয়েছিলিস, মনে পড়ে তোর? হঠাৎ করে আমাকে নিয়ে ভিডিও নামিয়ে দিয়েছিলিস, তোর মনে শুধু মিশবো আর ভিডিও নামাবো, মিশবো আর ভিডিও নামাবো, এইরকমভাবে তো আমরা কারোর সাথে মিশি না, তাই না? সবাই তো তোর মতো নয়। তুই যদি সবাইকে তোর মতো ভাবিস সেটাই তো ভুল, সেটাই তো ভুল। আর একটা কথা লাস্টে বলি, তোকে তোর যে সাইটে সেই ওই পর্ন সাইটে যে ইয়েগুলো দিয়েছিল, ম্যাডামের কাছে তোর নামটাও গিয়ে পৌঁছেছে, বলিস কিন্তু যে সেই সময় তোরটা কে দিয়েছিল। আমরা কিন্তু জানি ম্যাডামের আশেপাশে থাকা, তোর পাশে পাশে থাকা মানুষ কিন্তু এগুলো সাথে যুক্ত আছে। বোঝাতে পারলাম? সেই সময় মনে কর সেই ছোট্ট ছেলেটাকে দিয়ে এইসব নোংরা কাজগুলোর সাথে কারা কারা যুক্ত ছিল মনে কর, বলবি কিন্তু নামগুলো, যে আমরা সেই সময় ছিলাম, আমরা ওকে ছিলাম, সে ছিল সেই সময়, বলিস। থালাবাটি ঘটি পেয়ে কিন্তু ভুলে যাস না। হ্যাঁ ভুলে গেছিস তো তুই, ওখানে আবার অন্য কারোর নাম বসিয়ে দিস না, তোরা তো আবার এগুলো করতে মাহির, তাই না? যারা ছিল সেই সময়, তোরটা যখন দিয়েছিল অন্য সাইডে কে দিয়েছিল মনে আছে তো? কে দেওয়া করেছিল মনে আছে তো? হ্যাঁ নামগুলো বলিস। যদি সত্যি সত্যি কিছু উদ্ঘাটন ম্যাডাম করতে পারে, এই এই যে ফেক আইডি নিয়ে যারা মেয়েদের বাজে সাইটে যাদের ফটো বা যাদের আইডি ক্রিয়েট করেছে, যেটা নিয়ে তোলপাড় হচ্ছে ওয়াইটিতে, এটা যদি সত্যি সত্যি কোনো হিল্লে হয়, তাহলে কিন্তু তোকে দেওয়া, তোর পাশে থাকা বা ম্যাডামের পাশে থাকাও কিছু একটা দুজন একজন ম্যাডামের পাশে থাকাও একজন মানুষের নাম কিন্তু চলে আসবে। বোঝাতে পারলাম? হ্যাঁ বলিস নামটা। তো সব চলো বন্ধুরা, এটা কতটা হয়ে গেল জানি না ভিডিওটা, এইটাই ছিল। আর ভিডিওর করার কোনো ইন্টারেস্ট লাগে না আমার, সত্যি ভালো লাগে না আমার, আর কোনো এই কন্ট্রোভার্সি করতে আর ইচ্ছেই করেনি। আজকে জবরদস্তি বসলাম, কি নিয়ে বলবো ভাবলাম এটা নিয়েই বলি, যেটা মনে চললো আমার। প্রীতমের ভিডিও দেখলাম, এই ঝালগিন্নিটা দেখলাম, তারপরে আর এই নেংটিশ্বরীটা দেখলাম, খালপাড়ের নেংটিশ্বরীটা দেখলাম, এগুলো মিলিয়ে মিশিয়েই ভাবলাম একটা ভিডিও করি, তো এটা করলাম। তবে ব্যাস, তোমাদের যদি ভালো লাগে পাশে থাকবে, কমেন্ট করবে। তো চলো, এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে পাশে থাকবে। টাটা।